তে আসিয়া অদ্বৈত রায় কলির জীবের দুঃখ দুর্দশা দর্শন করতে লাগলেন। অদ্বৈত প্রভু কে বাবা? যিনি মহাবিষ্ণুর অবতার, কৈলাসপতি মহাদেব, যার জন্ম হয়েছে আমাদের সুনামগঞ্জের লাহোর পরগনার তাহিরপুর থানার নবগ্রামে। পিতা কুবেরাচার্য, মাতা নামা দেবী। তিন যুগের কৈলাসপতি মহাদেব এবার সুনামগঞ্জে জন্ম নিয়ে অতঃপর চলে গেলেন নদিয়া শান্তিপুরে। কলির জীবের দুঃখ দুর্দশা দর্শন করতে লাগলেন। নাই হরি ভক্তির লেশ, এবার মায়ায় মুগ্ধ সর্বদেশ।
ওরে নাই হরি ভক্তির মায়া মুগ্ধ সর্বধে।
অদ্বৈত বলে জীবের করি, করি কি উপায়?
অদ্বৈত বলে জীবের করি, করি কি উপায়?
একাই আমি কি করিব? তুষার আমি কোথায় পাবো?
মরি রে।
হরি বল, হরি বল, হরি বল, হরি বল।
ওরে একাই আমি কি করিব? দুসর কোথায় পাবো?
অদ্বৈত ভাবেন মনে মনে।
ওই আমার দ্বৈত ভাবেন ও মনে মনে।
কলিজীবের দুঃখ দুর্দশা দর্শন করে অদ্বৈত প্রভু মনে মনে ভাবতে লাগলেন, এহেন কলিজীবের কি গতি হবে? অন্নগত প্রাণ অল্পায়ু অল্পবুদ্ধি অল্প জ্ঞান। কলিযুগে যারা ভক্তির পথে চলে তারা বন্ধু খুঁজে পায় না, আর যারা অধর্মের পথে চলে তাদের বন্ধুর অভাব হয় না। হরিবল। কলিযুগে যারা সৎ পথে চলবে তারা বন্ধু খুঁজে পাবে না, আর যারা অসৎ পথে চলবে তাদের বন্ধুর অভাব হবে না।
অভাব হয় না।
কলিযুগে ভক্ত যখন রাস্তায় যায় লোকে দেখে পাগল ভাবে, আর বড় সন্ত্রাসী যখন রাস্তায় হাঁটে আগে আগে হাত তুলিয়া সম্মান জানায়। হরিবল। তাহলে কলিযুগে সন্ত্রাসী সম্মান পায়, কিন্তু সাধু ভক্তরা সম্মান পায় না। ও মায়েরা, কলিযুগে দুধের মূল্য বেশি না মদের মূল্য বেশি গো?
মদের মূল্য, মদের মূল্য।
আমার মায়েরা কইলে আমরা জানি, কিন্তু আপনারা জিজ্ঞাসা তারা জানেন না। হ্যাঁ?
মদের মূল্য।
মদের দাম বেশি, তাই তো?
হয়, হয়।
দুধের কেজি কত?
মাত্র 70 টাকা আর 100 টাকা।
100। আর মদের কেজি?
400, 500।
1000-এর উপরে। আমার বাবারা ভালা করি জানরা, আপনারা জানেন না। তাহলে কলিযুগে দুধের চেয়ে মদের দাম বেশি। দুধ বিক্রেতা গ্রামে গ্রামে ঘুরে বেড়ায়, দুধ রাখবেন, দুধ রাখবেন, দুধ রাখবেন, কে রাখে?
যারে কতটা দরকার।
কিন্তু মদ বিক্রেতা কারো বাড়িতে যায়, কাউকে ডাকে, "আয় আমার দোকানে আয়"? মদ বিক্রেতা মদ বিক্রি করে লুকাইয়া, কিন্তু মানুষ যায় লুকাইয়া। দুধ খেলে শরীরে পুষ্টি হয়, আর মদ খেলে
ক্ষতি হয়।
মায়া হইয়া মাথা নষ্ট হয়। দুধ খেলে শরীরে পুষ্টি হয়, আর মদ খেলে শরীর নষ্ট হয়, তাই তো? কিন্তু এরপরে কলিযুগে বেশিরভাগ মানুষ মদে আসক্ত, দুধে আসক্তি নাই। হরিবল। এটা হচ্ছে কলিযুগ। এখানে কীর্তনের আসর থেকে মেলায় ঘোরার মানুষ বেশি পাবেন। ঠিক কইরাম নি গো মা? কীর্তন শোনার চেয়ে মেলায় ঘোরার মানুষ বেশি। দেখবেন, কীর্তনের আসর থেকে মেলায় নিয়ে যাওয়ার মতো, যাত্রা গানের মঞ্চে নিয়ে যাওয়ার মতো বন্ধু অনেক থাকে, কিন্তু যাত্রা গানের মঞ্চ থেকে, মেলার আসর থেকে, চায়ের আড্ডা থেকে এই কীর্তনের আসরে নিয়ে আসার মতো বন্ধুর বড় অভাব। হরিবল। যাত্রা গানে যেতে চাইলে বন্ধুর অভাব নাই, কিন্তু কীর্তনে যাইব, বন্ধু যাবে আমার সঙ্গে, বলে ভাই সময় নাই, তাই না? কীর্তনে যাইতে সময় নাই, কিন্তু যাত্রায় যাইতে সময় থাকে। এই দুঃখ দুর্দশা দর্শন করছেন অদ্বৈত আচার্য। ঘোর অন্ধকার কলিযুগ। এখানে মানুষ ধর্মকে অধর্ম মনে করে আর অধর্মকে ধর্ম মনে করছে। মাতা পিতার সম্মান নাই, শ্বশুর শাশুড়িকে সম্মান করার অভাব নাই। হরিবল। মাকে মা বলে ডাকবে না, বাবাকে বাবা বলে ডাকবে না, কিন্তু শ্বশুর বাড়িতে গিয়া শাশুড়ির চরণ ছাড়বে না, শ্বশুরের চরণ ছাড়বে না। হরিবল।
বাড়িতে ভক্ত বৈষ্ণব আইলে থাকার জায়গা নাই, আর শালা সম্বন্ধী আসলে বিছনার অভাব নাই। হরিবল। এই হচ্ছে কলিযুগ, এই হচ্ছে কলির জীবের অবস্থা। কলির প্রথম আগমন হয়েছিল পরীক্ষিতের রাজ্যে। দেখেছিলেন নারদ মুনি, সুটাম দেহের অধিকারী এক ব্যক্তি, কাঁধে তার সুন্দরী এক রমণী, আবার এক বৃদ্ধ মহিলার গলায় কোমরে দড়ি বেঁধে টেনে টেনে নিয়ে যাচ্ছে। নারদ জিজ্ঞেস করে কৃষ্ণকে, ভাই জনার্দন, একবার চেয়ে দেখো, সুটাম দেহের অধিকারী এক ব্যক্তি, তার কাঁধে সুন্দরী এক রমণী, আবার বৃদ্ধ এক মহিলাকে কোমরে দড়ি বেঁধে টেনে নিয়ে যাচ্ছে, সে কে গো? আমি তো তাকে আগে কখনো দেখিনি। কৃষ্ণ বলে, নারদ তুমি তাকে চিনো না? বলে না। বলে এই প্রথম দেখেছো? বলে হে। বলে আর সে অন্য কেউ নয়, সে হচ্ছে স্বয়ং কলি মহারাজ। হরিবল। পরীক্ষিতের রাজ্যে তার আগমন হয়েছে মাত্র। আচ্ছা প্রভু, তাহলে এই সেই কলি? বলে হে। আচ্ছা, তার কাঁধে যে সুন্দরী রমণী সে কে গো? বলে তুমি তাকেও চিনলে না? বলে না। বলে সে হচ্ছে তার স্ত্রী। হ্যাঁ? স্ত্রীকে কাঁধে নিয়ে ঘুরে বেড়াচ্ছে। ও প্রভু, তিন যুগে দেখেছি, সত্য ত্রেতা দ্বাপর যুগে দেখেছি পতিব্রতা নারীরা স্বামীকে দেবতা জ্ঞানে পূজা করে, নারীরা স্বামীকে মাথায় করে রাখে। এই প্রথম দেখলাম যে পুরুষ হয়ে তার স্ত্রীকে সে মাথার উপর তুলে রাখছে। হরিবল। এই কলি মহারাজ সর্বপ্রথম নিজের স্ত্রীকে কাঁধে চড়াচ্ছে। আচ্ছা প্রভু, ওই যে বৃদ্ধ এক মহিলা সে কে গো যাকে কোমরে দড়ি বেঁধে টেনে নিয়ে যায়? বলে তুমি তাকেও চিনলে না? বলে না। বলে সে হচ্ছে স্বয়ং কলি মহারাজের গর্ভধারিণী মা। স্ত্রীর জায়গা হচ্ছে কাঁধের উপরে, আয় মায়ের জায়গা রাস্তায়। তাই হচ্ছে না বাবা? কলিযুগে এমন হচ্ছে না মায়েরা? স্ত্রীকে রাখবে দশতলায়, কিন্তু মা বাবার জায়গা রাস্তায়। স্ত্রীর সঙ্গে কথা বলতে ভয় পায়, কিন্তু মায়ের গায়ে বাবার গায়ে হাত তুলতে ভয় পায় না। এমন হচ্ছে বাবা কলিযুগে। এই দৃশ্যগুলো দর্শন করছেন আমার অদ্বৈত আচার্য। কলির জীবের কি ও কি হবে উপায়?
আমার কলির জীবের কি হবে উপায়?
একাই আমি কি করিব, দোসর বা কোথায় পাবো?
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 অদ্বৈত ভাবে না মনে মনে,
রে অদ্বৈত ভাবে না মনে মনে,
আয় রে অদ্বৈত ভাবে না মনে মনে,
অদ্বৈত ভাবে না মনে মনে।
হেন কালে আচম্বিত হরিদাস উপনীত,
হেন কালে আচম্বিত হরিদাস উপনীত,
তারে দেখে হৃদয় উল্লাস,
তারে দেখে হৃদয়
আপনারা বল
ভালো হলো আইলে তুমি পাপরে পড়েছি আমি,
ভালো হইল আইলে তুমি পাপরে পড়েছি আমি,
ভালো হলো আইলে তুমি
আপনারা বল, আপনারা বল
পাপরে পড়েছি আমি।
ভালো হইল আইলে তুমি পাপরে পড়েছি আমি।
প্রভুরে আনিতে এ কর সূত্র,
প্রভুরে আনিতে কর সূত্র,
তুলসী মঞ্জুরি দল তার গঙ্গা জল,
তুলসী মঞ্জুরি দল তার
তুলসী মঞ্জুরি দল তার গঙ্গা জল,
তুলসী মঞ্জুরি দল তার গঙ্গা জল।
কৃষ্ণ বলে দেও নিজ শিরে,
কৃষ্ণ বলে দেও নিজ শিরে,
নিজ শিরে যন্ত্র ধরি আরাধে শ্রী গৌর হরি,
নিজ শির যন্ত্র ধরি আরাধসি গৌর হরি,
নিজ শির যন্ত্র ধরি আরাধে শ্রী গৌর হরি।
হায় রে নিজ শির যন্ত্র ধরি আরাধসি গৌর হরি।
অদ্বৈত বলে আইস অব্রজনাথে,
অদ্বৈত বলে আইস ব্রজনাথে।
মহাপ্রভুর আবির্ভাব তিথি আজ। কিভাবে গৌর ধরাধামে এলেন এই পদের মাধ্যমে বর্ণনা করা হচ্ছে। এই মহাপ্রভুকে আনার জন্য কৈলাসপতি মহাদেব অদ্বৈত রূপে।